ফ্ল্যাটে প্রবেশ করে আপনারা এখানে ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন এবং এই জায়গায় অনেক বড় একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এই জায়গাটি হচ্ছে অ্যারাউন্ড চোদ্দো ফিট চওড়া এবং অ্যারাউন্ড বাইশ ফিট লম্বা। ড্রয়িং রুমের পাশে এখানে হচ্ছে কমন ওয়াশরুম এবং কিচেনের সুবিধা, মাস্টার বেডরুম এবং চাইল্ড বেড। এই দুইটি রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে এবং এই দুইটি রুমে হচ্ছে রোড সাইড পেয়েছে। চমৎকার একটি মাস্টার বেড আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই বেডের সাথে আপনারা এখানে সুবিশাল একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং এই পাশটা হলো রোড সাইড। ফ্ল্যাটের আস্কিং প্রাইসটা হচ্ছে সেভেন্টি সেভেন লাখস এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। সুবিধা পাবেন। এছাড়াও আমাদের এই বিল্ডিংয়ে ডিপ টিউবওয়েলের সুব্যবস্থা রয়েছে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason ডট কমের ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason ডট কম হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন পুরাতন ফ্ল্যাটের ইনফরমেশন দিয়ে থাকি। সো আজকে আমরা আপনাদেরকে মোহাম্মদপুর বসিলা এরিয়াতে চার কাঠা জমির উপরে নির্মিত জি প্লাস নাইন বিল্ডিংয়ে চোদ্দোশো বিশ স্কোয়ার ফিটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখাবো। এবং এই চোদ্দোশো বিশ স্কোয়ার ফিট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এবং আমাদের এই বিল্ডিংয়ে পঞ্চম তলায় এবং নবম তলায় দুটি ফ্ল্যাট বিক্রি হবে। সো এবং অলমোস্ট রেডি একটি প্রজেক্ট, উইদিন টু মান্থসের ভিতরে এই প্রজেক্টটি হ্যান্ড ওভার হয়ে যাবে। শুধুমাত্র লিফটের এবং কমন যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো বাকি রয়েছে এবং এই কাজগুলো অলরেডি কাজ কাজ অলরেডি চলতেছে। সো চলুন আমরা আপনাদেরকে এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখাই। এ হচ্ছে আমাদের সিঁড়ি এবং লিফট। সিঁড়ি লিফট থেকে বের হয়ে এখানে একটি ইউনিট রয়েছে এবং এখানে আরও একটি ইউনিট রয়েছে। সো আমরা এখন আপনাদেরকে একটি ইউনিট দেখাবো। সো পঞ্চম তলায় এবং নবম তলায় দুইটি ফ্ল্যাট বিক্রি হবে। এ হলো আমাদের সুবিশাল ডাইনিং স্পেস, আপনারা চাইলে এখানে ফ্যামিলি লিভিংও করে নিতে পারবেন। এবং এ হলো আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পাশে এখানে হচ্ছে কমন ওয়াশরুম এবং কিচেনের সুবিধা, মাস্টার বেডরুম এবং চাইল্ড বেড। এই দুইটি রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এবং এই দুইটি রুমে হচ্ছে রোড সাইড পেয়েছে। এবং এই ড্রয়িং রুমের পাশে এখানে হলো গেস্ট রুম, ফুল প্রাইভেসি রয়েছে আমাদের এই বাসাতে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই প্রজেক্টে আপনি এইখানে যেই ড্রয়িং এবং ডাইনিং ড্রয়িং স্পেসটা পেয়ে যাচ্ছেন, এই স্পেসটা আপনারা চাইলে ড্রয়িং এবং ডাইনিং করে নিতে পারবেন এবং এখানে রিডিং রুমের ব্যবস্থা করে নিতে পারবেন। এই জায়গাটি হচ্ছে অ্যারাউন্ড চোদ্দো ফিট চওড়া এবং অ্যারাউন্ড বাইশ ফিট লম্বা। সুবিশাল একটি ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। সো চলুন এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই মাস্টার বেড রয়েছে সেই মাস্টার বেডটি দেখাবো। এই বাসাটিতে মাস্টার বেড হচ্ছে ষোলো ফিট লম্বা এবং এগারো ফিট চওড়া একটি মাস্টার বেড।
চমৎকার একটি মাস্টার বেড আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই বেডের সাথে আপনারা এখানে সুবিশাল একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং এই পাশটা হলো রোড সাইড এবং এখানে একটি জানালা রয়েছে। সো চলুন আমরা আপনাদেরকে এই বাসার যেই অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি দেখাই। এ হলো অ্যাটাচ ওয়াশরুমের ব্যবস্থা। ওয়ালে বারো আঠারো টাইলস ইউজ করা হয়েছে এবং ফ্লোরে ষোলো ষোলো টাইলস ইউজ করা হয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই চাইল্ড বেডটি রয়েছে সেই চাইল্ড বেডটি দেখাবো। এই চাইল্ড বেডটু অ্যারাউন্ড এগারো ফিট বাই ষোলো ফিট লম্বা। চমৎকার একটি বাসা আপনারা পেয়ে যাচ্ছেন। রুমগুলো একটু লম্বা লম্বি হলে সুন্দর মতো অ্যারেঞ্জমেন্ট করা যায়। এবং এখানে একটি ব্যালকনি রয়েছে এবং এখানে একটি ওয়াশরুম রয়েছে। আপনারা যারা একটু নিরিবিলি পরিবেশে বসিলা গার্ডেন সিটিতে একটি ফ্ল্যাট খুঁজতেছেন তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। আপনারা যারা বসিলাতে Land Share করার প্ল্যান করতেছেন তারাও একটু দেখে যেতে পারেন। এ হলো আমাদের কিচেন। কিচেন রুমটিও যথেষ্ট বড় সড়ো একটি কিচেন রুম। উপরে আপনারা চাইলে ক্যাবিনেটের ব্যবস্থা রয়েছে এবং একটি জানালা রয়েছে। কিচেনের পাশে এখানে যে ওয়ালটি রয়েছে এই ওয়ালটি হলো এখানে হচ্ছে ডাইনিং বেসিন হবে এবং ওয়াশিং মেশিনের ব্যবস্থা রয়েছে। এবং কিচেনের পাশে ড্রয়িং এবং কিচেনের পাশে এখানে আপনারা একটি কমন ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এটা হলো লো ক্যাবিনেট ইউজ করা হয়েছে। আপনারা চাইলে এখানে হাই ক্যাবিনেটও করে নিতে পারবেন। লো কমোড ইউজ করা হয়েছে।
সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুমটি দেখাবো। এ হলো আমাদের এই বাসার গেস্ট রুম। গেস্ট রুমটি হচ্ছে এগারো বাই বারো ফিট সাইজের একটি গেস্ট রুম এবং দুই দুইটি দুই দুইটি জানালা রয়েছে। এবং আমাদের এই বাসাটি হচ্ছে আপনার দক্ষিণমুখী, সো সবসময় আলো বাতাস থাকবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের বাসাটি। চমৎকার একটি চোদ্দোশো বর্গফুটের ফ্ল্যাট দেখাচ্ছি, তেরোশো বর্গফুটের ফ্ল্যাট এবং একশো বর্গফুটের একটি কার পার্কিং সুবিধা সুবিধা রয়েছে। সো আমরা আরেকটু আপনাদেরকে বলে রাখি, এ হচ্ছে প্রবেশপথ। ফ্ল্যাটে প্রবেশ করে আপনারা এখানে ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন এবং এই জায়গায় অনেক বড় একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যারাউন্ড বাইশ ফিট লম্বা এবং ষোলো ফিট চড়া। সো ড্রয়িং, ডাইনিং পেয়ে যাচ্ছেন এবং মাস্টার বেড, চাইল্ড বেড, এই দুই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এছাড়াও আপনারা এখানে কিচেন সুবিধা পেয়ে যাচ্ছেন, কমন ওয়াশরুম, এছাড়াও গেস্ট রুম। সো এতক্ষণ আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিই। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস হচ্ছে সেভেন্টি সেভেন লাখস এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অথবা ফ্ল্যাটটি ভিজিট করতে আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ের সহযোগিতা করে থাকি। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।